যখন গরম বেশি পড়বে তখন বেশি নামাজ আদায় করো, কারণ অতিরিক্ত গরম হলো জাহান্নামের নিঃশ্বাস। মিশকাত পাঁচশো একানব্বই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ইনশাআল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও এই গরমে ভালো থাকাটা খুব কষ্টের, এরপরে মন প্রাণ থেকে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক এবং দুনিয়াতে শান্তির বৃষ্টি বর্ষণ করুক, আমিন। এখন প্রায় পৌনে পাঁচটা বাজে, ফজরের ওয়াক্ত। আর এই সময় এই যে দুই বিড়াল এসে এখানে খাবার খাচ্ছে। আমার বড় মেয়ে ওদের শব্দ শুনে তারপর ওদের জন্য খাবার রেডি করে দিল। যখনই আমাদের রুমের লাইট জ্বলে তখন তারা বুঝতে পারে হয়তো কেউ জেগে আছে, তখনই ওরা ডাকাডাকি শুরু করে দেয়। আর ওদের ডাক শুনে এই শেষ রাত্রের দিকে এসে এই যে এখানে খাবার গরম করে কিছুটা দিয়েছে, বাকিটা এখানে রয়ে গেছে। আর ওনারা খাবার খেয়ে দুইজন দুই জায়গায় আরাম করে বসে আছে। ওরা যেন এখন রেগুলার মেহমান আমাদের। প্রায় প্রতিদিনই এরকম ঘটনা ঘটছে। এরপরে একদম চলে আসলাম দুপুরের খাবার নিয়ে। এখন ঠিক দুপুর না, সকালের পরপরই একটু আর্লি রান্না করে ফেললাম। কি এত তেল ঝাল দেখে গরম লাগছে বেশি? এই নিন তাহলে আপনার জন্য ভেন্ডি ভাজি। আমার বাসায় একটু ভাজা ভাজা করে ভেন্ডি ভাজি খাই, তাই এভাবেই করেছি। আর এগুলো তৈরি করতে গিয়ে একটা অঘটনও ঘটিয়েছি, সেটা হচ্ছে এই যে মগ দেখছেন, কয়েকদিন হলো আমার মেয়ে মগটা ব্যবহার করছে, এই যে কিভাবে যেন পড়ে এই মগটা ভেঙেই গেল। মনে হলো যেন ভূত ফেলে দিয়েছে, কারণ আমি বুঝলামই না আমার হাত বা আমার অন্য কোনো গ্লাস কখন এটার সাথে লাগলো, পড়ে গিয়ে ডানাটা ভেঙে গেল। রান্না শেষ করে যখন রান্নাঘর থেকে বের হলাম তখন দেখি লুলটু এভাবে শুয়ে আছে। ওর প্রচুর গরম লাগে মনে হয়, তাই ও যেখানে একটু ঠান্ডা পায় সেখানে যেয়ে এভাবে করে শুয়ে থাকে। তো ও এখানে শুয়ে আছে, এই সুযোগে আমি বারান্দায় চলে গেলাম, কারণ ওকে রেখে বারান্দায় আসাটা খুবই কষ্টের। বারান্দায় এসে তো দেখি মাশাল্লাহ কত সুন্দর বাতাস, আর গাছগুলো মাশাল্লাহ অনেক ভালো হয়েছে। তো একটু যেহেতু সুযোগ পেয়েছি ভাবলাম বারান্দাটা একটু পরিষ্কার করি আর গাছের একটু যত্ন নিই। সেই সাথে এই যে একটা বাটিতে একটু পানিও রেখে দিলাম, যাতে করে বিড়াল বা পাখি এসে এখান থেকে পানি খেয়ে নিতে পারে। আকাশটা রোদে একদম ঝকঝক চকচক করছে। আর আপনাদের সাথে শেয়ার করছি আমার বেলি ফুল। বেলি ফুল গাছে এবার অনেকগুলো বেলি ফুল এসেছে, আর কিছু বেলি ফুল কিন্তু মারাও গেছে। গাছটা লতার মতো হয়ে শুধু উপরে উঠছে। ভাবছি যখন ফুল ধরা বন্ধ হয়ে যাবে তখন গাছটাকে একটু ছেঁটে দিব। গাছে ফুল ফল ধরলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। আমার মরিচ গাছে কিন্তু আরও মরিচ এসেছে, সেগুলো কিন্তু পেরে খেয়েছি, তো আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। বললামই তো, এবার কিন্তু মরিচ গাছটা আমাকে একদম হতাশ করেনি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
মানি প্ল্যান্ট গাছটা একদম লতিয়ে নিচের দিকে চলে গেছে, তাই এটাকে একটু গ্রিলের সাথে পেঁচিয়ে দিয়ে দেখলাম নয়নতারা ফুল ধরে আছে। আমি কিন্তু প্রথমে ভেবেছিলাম এখানে দুই তিন রকমের নয়নতারা হবে, কিন্তু শুধু সাদাই হয়েছে। এরপরও আলহামদুলিল্লাহ। কয়েন গাছটা রাস্তা থেকে কুড়িয়ে এনেছিলাম, প্রথমে তো হচ্ছিলই না। ওদিন যখন বৃষ্টি আসলো আর ও বৃষ্টির পানি পেল তখন থেকেই কিন্তু সুন্দর করে ওর হাত পা গজানো শুরু করে দিয়েছে। আর এই যে কামিনী গাছটা, এটা লতা পাতাগুলো এনে এটার সাথে সুন্দর করে বেঁধে দিলাম। আর আমার এই যে অপরাজিতা গাছ, ভাবলাম আজকে যখন সুযোগ হয়েছে তখন এটাকে একটু রোদ্রে দিয়ে দিই। রোদ পেলে মনে হয় ও একটু হৃষ্টপুষ্ট হয়ে বড় হবে। আমি সব কাজ শেষ করে যখন রুমে আসলাম তখন দেখি ম্যাডাম আবার এখানে এসে ঘুমাচ্ছে। এখন থেকে ওর প্রতিদিনের রুটিনই হচ্ছে একটা বাজলেই ও এসে আমার রুমের এই বেডে শুয়ে থাকবে। আজকে তো তবু গুটিসুটি হয়ে শুয়েছে, অন্যান্য দিন কিন্তু একদম হাত পা লম্বা করে দিয়ে শুয়ে থাকে, আর বিছানাটাও থাকে ওর দখলে, তাই কিন্তু আমাদের শোয়া বসাটা ওর ইচ্ছে অনুযায়ী হয়ে থাকে। এই যে এখানে চলে আসলাম এয়ার ফ্রায়ারের কাছে। বলেছি তো মিষ্টি আলুর প্রেমে পড়ে গেছি। যেদিন থেকে জেনেছি মিষ্টি আলু অনেক উপকারী, সেদিন থেকে প্রায় প্রতিদিনই চেষ্টা করি অল্প কিছু হলেও মিষ্টি আলু খেতে। আজকে এয়ার ফ্রায়ারে আমি কিভাবে মিষ্টি আলু সিদ্ধ করি বা বেক করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার এখানে দুইটা চেম্বার, আমি দুই নাম্বার চেম্বারে দিয়ে দিয়েছি, তাই টু প্রেস করে এটা সিলেক্ট করে নিলাম। আর এটা আমি এখন ফ্রেঞ্চ ফ্রাই মোডে দিয়ে দিব, এর জন্য দিয়ে দিলাম। ওটা দেওয়ার সাথে সাথে এখানে টাইম আর টেম্পারেচার উঠে গেছে। আমার এই টাইম এবং এই টেম্পারেচারে আমার জন্য পারফেক্ট, তাই আর অন্য সেটিং চেঞ্জ না করে শুধু প্লেস বাটনে চাপ দিয়ে দিলাম, বাস ও ওর কাজ শুরু করে দিল। আপনারা চাইলে কিন্তু টাইম আপ ডাউন করতে পারবেন। এখানে লেফট সাইডে যে ঘড়ির মতো দেওয়া আছে সেখানে হচ্ছে টাইম আপ ডাউন করা যায়, আর রাইট সাইডে হচ্ছে টেম্পারেচার আপ ডাউন করা যায়। একটা আপু আমার কাছে জানতে চেয়েছিল দইয়ের হাঁড়িতে গাছ লাগালে হাঁড়িতে ফাঙ্গাস পড়ে কি না। আপু আমার এই হাঁড়িতে কিন্তু পড়েছে ফাঙ্গাস, আগেরটায় পড়েনি, কারণ আগেরটা আমার রং করা ছিল এবং বাহিরে ছিল। এটা যেহেতু রং ছাড়া এবং ঘরের ভেতরে রেখেছি তাই মনে ফাঙ্গাস পড়েছে। তাই ভাবলাম যে মগটা ভেঙে গেছে সেই মগটাতে এই গাছগুলো শিফট করে নিব। আজকে আমি সন্ধ্যার নাস্তা হিসেবে Quinoa খাবো। অনেক আগে এই Quinoaটা এনেছে কিন্তু রান্না করা হয়নি, তো ভাবলাম আজকে রান্না করব, তাই আপনাদের সাথে শেয়ার করব। তবে তার আগে একটু বাঙ্গির জুস করে নিই। এই গরমে বাঙ্গির জুস কিন্তু অনেক উপকারী। আগে আমারও বাঙ্গি খেতে ভালো লাগতো না, কিন্তু যখন এটার উপকারিতা প্রমাণ পেয়েছি তখন থেকে কিন্তু আমি চেষ্টা করি এই গরমে প্রতিদিন এক গ্লাস হলেও বাঙ্গি জুস খেতে। বাঙ্গি খেলে আপনার কাছে মনে হবে যেন শরীরের ভেতরে একটা এসি ফিট করে রেখেছেন। তো চেষ্টা করবেন প্লিজ বাঙ্গি খেতে। যারা বাঙ্গি লাভার তারা তো খাবেন, যারা বাঙ্গি লাভার না তারাও চেষ্টা করবেন এক গ্লাস জুস করে খেতে।
তো যেহেতু বরফ করে রেখেছি আমি বাঙ্গিটাকে, তাই একটু বরফ ছাড়তে দিয়ে আমি চলে আসলাম Quinoa প্যাকেটটা খুলে আপনাদের সাথে শেয়ার করতে। এর আগে কখন আমি Quinoa দেখিনি, তো এই প্রথম আপনাদের সাথে করে নিয়ে কিনোয়ার প্যাকেটটা খুলে সেটা দেখব। এটা কিছুটা কাউনের চালের মতো ভেবেছিলাম, কিন্তু আসলে কাউনের চাল না বা কাউনের চালের মতো না। কাউনের চালটা পুরাই গোল আর খুব মসৃণ, এটা কিন্তু মসৃণ না। তো আজকে আমি এটা খাবো, এর জন্য এটার প্রস্তুতি নিচ্ছি। আমি আজকে এটা রাইস কুকারে রান্না করব। প্যাকেটের গায়ে কিন্তু এটা কিভাবে রান্না করতে হয় সম্পূর্ণ বিধিনিষেধ দেওয়াই আছে, আপনারা ওটা ফলো করলে হবে। এরপরে যেহেতু আমি আজকে এটা তৈরি করছি, এর জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু এটা আমার প্রথম খাওয়া এই Quinoa, এর জন্য আমি এটার ভেতরে কোনো তামঝাম বা অনেক স্পেশালভাবে করছি না, কারণ আমি জানতে চাচ্ছি আসলে জিনিসটা কীরকম। তাই অন্য কিছু নষ্ট না করে শুধু এই কিনোয়াটাই রান্না করব। এটা আপনারা চাইলে অনেকভাবে খেতে পারেন এবং কত রকমভাবে খেতে পারেন সেটা সব কিছুই কিন্তু প্যাকেটের গায়ে লেখা আছে। আজকে আমি শুধু ভাতের মতো করেই খাবো। ভালো করে ধুয়ে হাফ কাপের একটু কম নিয়েছি, তাই দেড় কাপের মতো পানি নিয়েছি, দেড় কাপের থেকে একটু বেশি আছে। এটার ইনস্ট্রাকশনটা প্যাকেটের গায়ে যেভাবে আছে সেভাবে দেওয়া আছে, তবে প্যাকেটে বলেছে চুলায় অল্প আছে করতে। আমি এটাতে রাইস কুকারে দিয়ে দিলাম, সেই সাথে কিছু মোমো দিয়ে দিলাম যাতে এক ঢিলে দুই পাখি মারা হয়ে যায়। তো এখানে রাইস কুকার অন করে দিয়ে চলে আসলাম বাঙ্গির কাছে। এই যে দেখুন, বাঙ্গিটা কিন্তু আমি ছোট ছোট করে কেটে ডিপে রেখে দিয়েছিলাম। তো বরফ অনেক ছিল বলে তখন ছোটাতে পারছিলাম না, একটু দু এক মিনিট রেখে দিলেই কিন্তু এরকম বরফ ছুটে যায়। আর এ ধরনের কোনো একটা নাইফ বা কোনো যে কোনো একটা কিছু দিয়ে একটু চাপ দিলে কিন্তু সেটা খুলে যায়। এরপরে ব্লেন্ডারে নিয়ে জুস করে খেয়ে নেবেন। চাইলে চিনি দিতে পারেন, চাইলে মধুও দিতে পারেন, একটু ঘন করে খেতে পারেন, পাতলা করেও খেতে পারেন, তবে খাবেন প্লিজ, শরীরের জন্য অনেক উপকার। জুস বানাতে বানাতে এয়ার ফ্রাইয়ের কাজ শেষ, সে ডাকাডাকি শুরু করে দিয়েছে। তারপরে খুলে দেখলাম যে আমি যে টেম্পারেচারে দিয়েছি সে টেম্পারেচার কি আমার জন্য ঠিক ছিল কিনা, আলুগুলো কি সিদ্ধ হয়েছে কিনা। পরে চেক করে দেখলাম যে না, আর সময় দেওয়া দরকার নেই, আলুগুলো মাশাআল্লাহ পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। আমি এখনই আলুগুলোকে বের করবো না, এটার ভেতরে রেখে দেই, একটু গরম গরম থাকুক। আর এদিক দিয়ে কিন্তু রাইস কুকারের কাজ হয়ে গেছে। আমি এখন মোমো আর হচ্ছে কিনোয়াটা বের করে নিব। দুটো একসাথে দেওয়াতে কিন্তু আমার সময় খুব সাশ্রয় হয়েছে। তো মোমোটা সরিয়ে কিনোয়ার অবস্থা দেখছি। তো Quinoa যেহেতু অনেক অল্প ছিল এর জন্য কিন্তু এরকম হয়ে গেছে। একটা চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলেই দেখতে কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে।
এই যে নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু হাতে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি এই জিনিসটা আসলে কীরকম। এই যে এইটা আঠালো আঠালো বা ভাতের মতো হয় না, একটু এরকম দানা দানাই থাকে। Quinoa টা কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো, এটাতে হাই প্রোটিন ফাইবার থাকে, যার কারণে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর আপনারা যারা ডায়েট করতে চান বা ওয়েট কমাতে চান বা খাবার থেকে কার্বোহাইড্রেটের পরিমাণটা কমিয়ে ফেলতে চান, তারা কিন্তু নিশ্চিন্তে এই Quinoa টা খেতে পারেন। আর এটা আপনারা যে কোনোভাবেই তৈরি করে খেতে পারেন, এরকম ভাতের মতো করে তৈরি করতে পারেন, খিচুড়ি, বিরিয়ানি, ফ্রাইড রাইসের মতো করে খেতে পারেন। তাছাড়া ওটস যেভাবে খান সেভাবেও কিন্তু খেতে পারেন। ওটস ওটসের যে কয়টা আইটেম আপনারা যেভাবে যেভাবে তৈরি করেন এটাও কিন্তু সেভাবেই তৈরি করা যায়। সো আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নিয়ে খাবেন। আজকে আমি এভাবেই খাচ্ছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিলাম। আর এই যে এখানে শুটকির যে তরকারিটা রান্না করেছিলাম, আমি সেই শুটকি, সেই সাথে ভেন্ডি ভাজি আর একটু চিকেন নিয়ে নিলাম, নিয়ে তারপর এখন খেয়ে নিব। আর আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী যা যা লাগে তাই তাই দিয়ে খেয়ে নেবেন। আর একটা কথা মনে রাখতে হবে, যে জিনিসটা খুব বেশি হেলদি সেই জিনিসটা কিন্তু টেস্টের দিক দিয়ে একটু পিছিয়ে থাকে, কিন্তু একদম খারাপ না খেতে। আমার কাছে তো ভালোই লেগেছে, ইনশাআল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। তো এভাবে খেতে খেতে আপনাদের সাথে আজকে বিদায় নিয়ে নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। এই গরমে নিজের ও নিজের পরিবারের প্রতি যত্ন নেবেন। যারা আমার নতুন বন্ধু হয়েছেন কমিউনিটিতে একটা লেটার দিয়ে যাবেন। নিয়ম মেনে সময় মতো ইনশাআল্লাহ আমি চলে যাব। তো আজকে এখানে বিদায় নিয়ে নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।